কি করলেন?
কি করলেন এটা যদি নতুনভাবে বলতে হয়, এটা আমাদেরই দুর্ভাগ্য। আজ অভয়ার এক বছর পূর্ণ হলো। আমরা এক বছর বিচারহীন অবস্থায় আছি। তার মা বাবা প্রতিটা রাত হয়তো ভাবে যে কাল কিছু উপায় হবে, কাল কিছু উপায় হবে। আমরা আমাদের যাদের মদতে এই ঘটনাটা ঘটেছে তাদেরকে জানাতে চাইলাম যে আমরা রাজপথ ছাড়িনি। এটাই আজ আমরা করলাম।
কি অনুষ্ঠান করলেন আজকে?
এটাকে অনুষ্ঠান প্লিজ বলবেন না। অনুষ্ঠান আমরা বলে থাকি যেটা একটা আনন্দমুখর হয়। এটাকে অনুষ্ঠান শুনতেও মানে বুকের ভিতরটা কেঁপে ওঠে। এটা কোনো অনুষ্ঠান নয়, এটা প্রতিবাদ।
কি প্রতিবাদ করলেন আজকে?
প্রতিবাদ একটাই, যে মেয়েটার বিচার চাই। মেয়েটার পক্ষে আমরা সমর্থন জানিয়ে মেয়েটার বিচার চাইছি, মেয়েটার মা বাবার একটু শান্তি চাইছি, মেয়েটার আত্মার শান্তি চাইছি, ব্যাস।
কি নাম আপনার?
আমার নাম ঝুমা মুখার্জি।
এখানে সবাই মিলে সমবেত হয়ে এক বছর হয়ে গেলেও আমাদের বিচার যে অধরা, সেই জন্য আমরা তার প্রতিবাদ এখানে জানাতে এসেছি। এবং এই বছরের প্রথমে আমরা অঙ্গীকার করেছিলাম যে আমরা যতদিন না সুবিচার পাবো আমরা রাজপথ ছাড়বো না। আজকে যেমন কলকাতার সঙ্গে সঙ্গে রাজপথ রামপুরহাটের মতো ছোট্ট শহরেও আজকে আমরা এই প্রতিবাদ অল্প সময়ের মধ্যে আমরা অ্যারেঞ্জ করে সেটা করতে পেরেছি, আমরা সেটা করতে পেরেছি এবং আমরা প্রমাণ করেছি যে আমরা রাজপথ এখনও ছাড়িনি।
কি নাম আপনার?
সুমন মিশ্র।
কি পরিচয়?
Doctor Suman Mishra, Assistant Professor, Rampurhat Government Medical College.
আজকে প্রতিবাদ মিছিল করলাম।
কি কি করলেন আজকে?
অভয়ার মৃত্যুর প্রতিকার এবং যারা যারা এই নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণকাণ্ড ঘটিয়েছিল তাদের যেন বিচার হয়, অভয়ের মা বাবা যেন মানে মেয়ের প্রতি অন্যায়ের প্রতিকার পায়, তাদের সান্ত্বনা যেন পায়, এই জন্য।
কি নাম আপনার?
দেবিকা চট্টোপাধ্যায়।